কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
কাল আমার জন্মদিন, যে যে আমাকে হ্যাপি বার্থডে উইশ করবে তাকে তাকে মারা জন্মদিনে পার্টিতে বলবো না তো বাল বলবে, গান মারাবে। জন্মদিন হ্যাঁ, সকাল সকাল উঠতে হবে, তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, আবার কাল উঠতে হবে। দেখি মেসেজ করে হ্যাঁ কে কে, কোনো শুয়োর আসছে মেসেজ করেনি, কোনো শুয়োর আসছে পার্টি দেবো না আজকে। যাই দেখি রাস্তা ধারে ঘুরে আসছি, দেখি ফোন করে দেখি আজ আমার জন্মদিন, আমাদের তো পার্টি দিতে হবে। হ্যালো,
হ্যাঁ বল।
অর্ক, নিমতলায় চলে আজ, পার্টি দেবো আজ আমার জন্মদিন আছে তো।
হ্যাঁ তাহলে আমি নিমতলা গেছি, তাহলে তুই আয়।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আয়। হ্যালো সুজয়, আজ আমার জন্মদিন, আজ পার্টি দেবো, নিমতলায় চলে আয় তাড়াতাড়ি, ঠিক আছে?
বল। যেছি তাহলে আমি।
হ্যাঁ তাড়াতাড়ি চলে আয়। যাই দেখি লাস্ট অনেক জন্য করবো। হ্যালো সিধু,
বল।
হ্যাঁ হ্যাঁ আজ আমার জন্মদিনে পার্টি দেবো, নিমতলায় চলে আয় তাড়াতাড়ি, দেরি করবি না, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে তাহলে আসছি। তোরা কি করতে এসেছিস বে?
জানিস না জিতের বার্থডে আমাকে ডেকেছে, সিধু কি করতে এসেছে জানি না মারা।
বে আমার উঠে গেছে বে, ফোন করলো বে। আমাকে ফোন করলো যাবে, বললো নিমতলায় আয় আজকে পার্টি দেবো। মানে সেই আসেনি বাল, আমাদের এখানে বসে কাজ কি বে?
তাই তো বে, যার বার্থডে সে আসেনি।
ওই শালা আবার বলছে তাড়াতাড়ি আসবি। থাক বাল, বাড়ি যাবো গা। ও তো শুয়োরের বাচ্চা আসছে।
হ্যাঁ বে।
হ্যাঁ।
বস বস, শুয়োর আসছে তোদের লাগে মাংস টাংস নিয়ে আসছি, তোরা বস।
আমি কিন্তু বিরিয়ানি খাবো।
বিরিয়ানি ঠিক আছে নিয়ে আসছি।
আমি আমি চিপস আর কুরকুরে ছাড়া খাবো না।
শুয়োর আসছে তোরা এগুলা কোনোদিন খেয়ে আছিস? তোরা তো বলছিস যে এগুলা খাবো এগুলা খাবো, তাও শুয়োর আসছে তোরা খেতে চাইছিস?
আমি বিরিয়ানি খাই, কুরকুরে আমি খাবো, কুরকুরে ছাড়া খাবো না। কিন্তু এরকম খাবো।
তবে নিয়ে আসছি, কোনো ব্যাপার নয়, থাম থাম।
হ্যাঁ বসছি।
শুয়োরের বাচ্চা নিয়ে এসছিস তো, কোথায় ভরে নিয়ে এসছিস রে?
বালে এই মামুলি ব্যাপার, সবাই মানে এখানে ভরালি আছে।
বাল খাবে তোর বালে ভরা জিনিস।
লে লে খা।
কোথায় দেখি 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 মা শুয়োরের বাচ্চা তোরা কি করলি রে?
দে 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 দে।
আমার মহাপ্রসাদ টাকা ফেল দিলি।
আমি ফেলিনি, সিধু ফেললো।
আমি ফেলিনি, তুই ফেলেছিস, তুই ফেলেছিস।
তুই ফেললি,
শুয়োরের বাচ্চা তোকে নিয়ে শান্তি নাই, বাল খেতে এসেছিস আমার জন্মদিন নাই, বাল খাবি ওদের জন্মদিন নাই। ও ফেলেছে, আমি ফেলেছিস।
ওই ফেললো। এবার কি করবো বলো? এবার
তোর একটা তোরা এগুলা খালি চোখ করে যাস, তোর একটা গেলা আবার কিংফিশার করছে, কিংফিশার।
শুয়োরের বাচ্চা নিমন্ত্রণ করে, শুয়োরের বাচ্চা নিমন্ত্রণ করে তুই।
তোর একটা তোর মার বাল খাবে, তোর একটা এটুকু খাওয়া যায়।
খাবি চেটে চেটে খেলে। শুয়োরের বাচ্চা কান ঢুকে মেরে দেবো শুয়োরের বাচ্চাকে।
খাওয়া হয় একটু,
চেটে চেটে খানাবে, বাল খাবে।
খাওয়া হয় একটু।
ওই সোয়েল একটা তো হাসছিস কেন?
হাসছি নাকি আমি? আমি সিধুকে বকছি।
খেতে হবে না, বাড়ি যা, সব গান মারা হট সকাল থেকে সব।
বাড়ছে তো, বাড়ছে।
আইবে আয়, রাগের মাথায় বল দিয়েছি।
রাগের মাথায় কত কি বলবি?
আয় আয়, রাগ করিস না।
শুয়োরের বাচ্চা লাগে ডাকিস না।
তবে আয় আয়, বেকার দেখে জন্মদিনে চলে আয়, চলে আয়।
ডেকে অপমানটা না করলেই হতো, বেকার ডাকলি, না ডাকলে আসতাম না আমরা।
হ্যাঁ।
তোরা যে আমার এটা ভেঙে দিলি, মহাপ্রসাদটা ভেঙে দিলি, তোর গাল দেবে না তো বাল করবে।
ছেদ ছেদ দে, ভাঙ করছে, আবার কিনবো চল। তোরা সবাই দশ বিশ টাকা করে দে, আমার কাছে আর টাকা নাই, মাল নিয়ে আসবো।
তোর কাছে টাকা নাই, তোমাকে বাল করতে লেগেছিলি, তোর বাল পাটি খাবো না। চত ভাই, চত চ চ।